বন্ধুরা দেখো, আজকে একটু রেডি হয়ে নিচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি একটু সোনার দোকানে। এই যে দুই মেয়ে রেডি হয়ে গাড়ি উঠে গেছে, তারপর দেখো যে সোনার দোকানে পৌঁছে গেছি। তো এসেছি মেয়ের কানে রিং পরাতে। তো এই যে দেখো মেয়ে রিং পরছে, অথচ একটু কোনো কাঁদছে না। তো দোকানদার তো বলছে, বা তোর সোনা পরার জন্য কি এত মানে আনন্দ, যে যার জন্য আমি কানটা যে ফুটো করছি এক একবারের জন্য একটু কোনো কাঁদছে না। তো ওকে তো লাগাচ্ছে সবাই মিলে। তো মেয়ে আমার সত্যিই খুব ভালো, দেখো একটু কোনো কাঁদছে না, সুন্দর করে বসে কানটা ফুটো করে রিংটাকে কেমন পরে নিচ্ছে। তো এক কানে তো পরা হয়ে গেছে, তো বাবা একটু আদর করে দিল। তারপরে দেখো অন্য কানে ফুটাচ্ছে, দেখো চোখটা শুধু একটু বন্ধ করেছে। তো এতটাই ওর সোনা পরার আনন্দ, রিং পরার আনন্দ যে ও একটুকু চোখ থেকে জল বেরোচ্ছে না ওর। সুন্দর করে বসে ভদ্রভাবে রিংটা পরে নিল। পরে নেওয়ার পরে তো ও তো খুব খুশি, তোমরা দেখতেই পাচ্ছ। অন্য বড় মেয়েকে যখন কান ফোঁড়াতে গিয়েছিলাম তখন ওর কি কান্না, আর এই মেয়ে দেখো কেমন ভদ্রভাবে বসে সুন্দর করে রিংটা পরে নিচ্ছে, চোখ থেকে এক ফোঁটা জলও বেরোচ্ছে না। তো দোকানদার তো ওকে লাগিয়েই যাচ্ছে যে তোর এত সোনা পরার শখ।
তো বন্ধুরা।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।